Viewers, welcome to my YouTube channel. আজকের ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমরা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম শীতকালীন অধিবেশনে TET সংক্রান্ত নিয়ে কিছু আলোচনা হবে কিনা, তা সংক্রান্ত আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সৌমিত্র খাঁ মাননীয় প্রধানমন্ত্রীকে TET সংক্রান্ত যে চিঠি দিয়েছে তা নিয়েও এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি একবারে স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা দেখে নেব লোকসভাতে সাংসদ ইমরান মাসুদ স্যার কি বলেছেন।
आपके माध्यम से टीटी निर्णय पर शिक्षकों की सेवा सुरक्षा हेतु विधायी हस्तक्षेप की मांग के लिए सदन का ध्यान आकर्षित करना चाहता हूं। लाखों शिक्षकों की सेवा सुरक्षा एवं आजीविका से जुड़ा ये एक अत्यंत गंभीर विषय माननीय सदन का ध्यान आकर्षित करना चाहता हूं। दिनांक सितंबर 2025 को माननीय सर्वोच्च न्यायालय द्वारा दिए गए निर्णय में कक्षा 1 से 8 तक सभी शिक्षकों के लिए नियुक्ति की तिथि, चाहे वो जो भी हो, शिक्षा पात्रता परीक्षा को अनिवार्य कर दिया गया। सभापति महोदय, इस निर्णय से प्रदेश सहित देश भर के लगभग 20 लाख शिक्षकों का क्वालिफाइड और एग्जेम्प्टेड दर्जा संकट में आ गया। अनेक शिक्षक जो शिक्षा के अधिकार अधिनियम 2009, NCTE 2010 की अधिसूचना के अनुसार विधि पूर्वक नियुक्त एवं विधि सम्मत रूप से मुक्त श्रेणी में दर्ज थे, वे आज असमंजस और तनाव असुरक्षा की स्थिति में पहुंच गए। अध्यक्ष महोदय, ये विवादित है कि RTI अधिनियम की और TET की बाध्यता देश के विभिन्न राज्यों में भिन्न भिन्न तिथियों से प्रभावी हुई है। उत्तर प्रदेश में इसकी प्रभावी तिथि 27 जुलाई 2011 है। नवीन निर्णय ने इन वैधानिक भेदों की उपेक्षा करते हुए हजारों शिक्षकों को अचानक असुरक्षित स्थिति में लाकर खड़ा कर दिया है, जिसका प्रतिकूल प्रभाव न केवल उनके मनोबल पर पड़ेगा बल्कि विद्यालयीन शिक्षा की स्थिरता पर भी पड़ेगा। सभापति महोदय, मेरी केंद्र सरकार से विनम्र मांग है, इस निर्णय को केवल व्यावसायिक रूप में लागू करने के लिए आवश्यक कदम उठाए जाएं ताकि प्रभावी अधिसूचना की तिथि से पूर्व शिक्षकों का वैधानिक दर्जा सुरक्षित रह सके। सरकार पुनर्विचार याचिका दायर करने तथा आवश्यकता पड़ने पर शिक्षा का अधिकार अधिनियम 2009 में उपयुक्त संशोधन लाने पर भी विचार करे ताकि देश भर के शिक्षा के सेवा अधिकार और सम्मान की रक्षा हो सके।
আপনারা স্যার ইমরান মাসুদ স্যার TET সংক্রান্ত নিয়ে কিছু মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর জেনে নেব পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সৌমিত্র খাঁ মাননীয় প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন সেই চিঠিগুলো। আমি চলে আসবো বিজেপি নেতা সৌমিত্র খাঁর যে টুইটার, সেই এক্স হ্যান্ডেলে। দেখতে পেয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর এই টুইটার সংক্রান্ত মাননীয় প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন তা নিয়ে আমরা একবার দেখে নেব। এই দেখেন, তিনি TET সংক্রান্ত যে চিঠি লিখেছেন সেইটি, এর বিস্তারিত তিনি কি কি বলতে চাইছেন সেটি এখন আমরা আলোচনা করব। দেখতে পেয়েছেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ, সংসদ, লোকসভা, তিনি প্রধানমন্ত্রীকে যে বিষয়ে চিঠি লিখেছেন সে বিষয়টি এখানে দেখেন লেখা আছে যে urgent request for legislative intervention regarding mandatory TET for teachers appointed under recruitment notification prior to 2011 in light to the Honorable Supreme Court order dated 1st October 2025 related to Minister of Education. আপনি যদি এই কপি পেতে চান তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমি তার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি এই টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে আপনি এই কপি আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবার দেখে নেব এই বিষয়ে তিনি প্রধানমন্ত্রীকে কি কি বলেছেন। এই বিষয়ে তিনি বলেছেন, আমি আশা করি এই চিঠিটি আপনার সুস্বাস্থ্য এবং উচ্চ মনোবলের অধিকারী হবে এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক প্রশিক্ষিত শিক্ষক সমিতির পক্ষ থেকে সারা দেশের লক্ষ লক্ষ প্রাথমিক শিক্ষকের কেরিয়ার, মর্যাদা এবং জীবিকাকে মারাত্মকভাবে প্রভাবিত করে এমন একটি বিষয়ে আপনার তাৎক্ষণিক মনোযোগ এবং হস্তক্ষেপ কামনা করছি। মাননীয় সুপ্রিম কোর্ট বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ কর্তৃক প্রদত্ত 1 অক্টোবর 2025 তারিখের আদেশে নির্দেশ দিয়েছে যে শিক্ষক যোগ্যতা পরীক্ষা প্রথম থেকে অষ্টম শ্রেণীর সকল শিক্ষকের জন্য বাধ্যতামূলক হিসাবে বিবেচিত হবে, যার মধ্যে 2011 সালের আগে জারি করা নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বহু বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে চাকরিরত শিক্ষকরাও অন্তর্ভুক্ত থাকবেন। যদিও আমরা মাননীয় সুপ্রিম কোর্টের রায়ের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রাখি এবং স্কুল শিক্ষার মান উন্নত করার লক্ষ্যে প্রচেষ্টাগুলিকে সম্পূর্ণ সমর্থন করি। বর্তমান পরিস্থিতি শিক্ষকদের একটি বৃহৎ অংশের মধ্যে গভীর অনিশ্চয়তা এবং কষ্টের সৃষ্টি করেছে, যাদের চাকরি শর্তাবলী TET প্রবর্তনের অনেক আগে নিষ্পত্তি করা হয়েছিল। স্মরণ করা যেতে পারে যে 2011 সালের আগে মাননীয় কলকাতা হাইকোর্ট বিচারপতি এস এস নাজের রায় অনুসারে NCTE অনুমোদনের অভাবে কিছু প্রশিক্ষণ সার্টিফিকেট অবৈধ ঘোষণা করা হয়েছিল। এই সমস্যার কথা স্বীকার করে সংসদ 2011 সালের একটি অধ্যাদেশ জারি করে, যার ফলে ক্ষতিগ্রস্ত পিটিটিআই প্রশিক্ষিত শিক্ষক এবং ছাত্রছাত্রীরা যার ইতিমধ্যে 50% নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তারা এক বছরের ব্রিজ কোর্সে অংশ নিতে পারেন এবং তাদের যোগ্যতা 2 বছরের ডিএলএডে উন্নত করতে পারেন, যা সম্পূর্ণরূপে এনসিটিআই নিয়ম অনুসরণ করতে হবে। এর পরে প্যারাতে বলছে যে 2011 সালের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে নিযুক্ত ব্যক্তিরা যারা সেই সময়ে পরিচালিত নিয়োগ পরীক্ষায় যথাযথভাবে যোগ্য ছিলেন, তাদের চাকরি ধরে রাখার জন্য এখন আবারও TET পরীক্ষায় অংশ নিতে বলা হচ্ছে। বহু বছর ধরে কৃতিত্বের সাথে দায়িত্ব পালনকারী শিক্ষকদের জন্য অতিরিক্ত যোগ্যতা পরীক্ষার এই বারবার জোর দেওয়া কেবল অবাস্তবই নয়, বরং তাদের তীব্র মানসিকতা ও পেশাগত সমস্যায় ফেলেছে। এটা জোর দিয়ে বলা উচিত যে TET একটি প্রবেশিকা স্তরের যোগ্যতা পরীক্ষা, এটি একজন শিক্ষকের যোগ্যতা বৃদ্ধি করে না। 23শে আগস্ট 2010 সালের আরটিই আইনের অধীনে নির্ধারিত ন্যূনতম যোগ্যতা হলো 2 বছরের ডিএলএড এবং উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার। সংশ্লিষ্ট শিক্ষকরা ইতিমধ্যে এই প্রয়োজনীয়তাগুলি পূরণ করেছে। যদি বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকে তাহলে এটি অনিবার্যভাবে ব্যাপক অস্থিরতা এবং শিক্ষক এবং সরকারের মধ্যে ক্ষতিকর সংঘাতের দিকে পরিচালিত করবে, যা শিক্ষার্থীদের এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার উপর বিরূপ প্রভাব ফেলবে। NCTE কর্তৃক পূর্বে মাননীয় সুপ্রিম কোর্টের সামনে ভুল উপস্থাপনা ইতিমধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং আরও কষ্ট রোধ করার জন্য এখনই সংশোধনমূলক পদক্ষেপ নেওয়া জরুরি। 2011 সাল পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে নিযুক্ত সকল চাকরিরত শিক্ষকদের TET পরীক্ষায় অংশগ্রহণের বাধ্যকতা থেকে অব্যাহতি দেওয়ার জন্য একটি উপযুক্ত আদেশ বা আইন সংশোধন করা যেতে পারে। এর পরে প্যারাতে বলছে, আপনার সহানুভূতিশীল এবং দূরদর্শী নেতৃত্ব কেন্দ্র সরকারের সর্বদা শিক্ষকদের পাশে এবং তাদের মান বজায় রেখেছে এবং তাদের জীবিকা নির্বাহের ওপর প্রভাব ফেলেছে এমন বিষয়গুলিতে সংবেদনশীলতা এবং ন্যায় বিচারের সাথে সাড়া দিয়েছে। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী মাসগুলিতে এটি সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষকদের কাছে থেকে পূর্ণ সমর্থন আনবে। তাই লক্ষ লক্ষ শিক্ষক এবং তাদের পরিবারের মধ্যে তৎক্ষণাৎ ত্রাণ প্রদান এবং আস্থা ফিরিয়ে আনার জন্য আমি আপনার সদাই হস্তক্ষেপের জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। তাই এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি। এর আগের ভিডিওতে আমরা বারবারই বলেছিলাম এই TET সংক্রান্ত শিক্ষকদের মুক্তি দিতে পারে এই প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দ্বারা নিযুক্ত এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইন। তাই যদি এনসিটির গাইডলাইন পরিবর্তন হয় তাহলে এই শিক্ষকরা এর থেকে মুক্তি হতে পারবে, যেটা বিজেপি নেতা সাংসদ সৌমিত্র খাঁ সেটাই তার এই বক্তব্যে প্রকাশ করেছে। এবং প্রধানমন্ত্রীকে তিনি এই ব্যাপারে তিনি তার মন্তব্য বলেছেন যে শিক্ষকরা কোথায় কোথায় অসুবিধা হবে এবং তাদের কি কি সমস্যা হবে, এই সমস্যার জন্য আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনি বারবার এই শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন, শিক্ষকদের প্রতি যে শ্রদ্ধা সম্মান সেটা তিনি রেখেছেন। আশা করি তিনি এই শিক্ষকদের পাশে দাঁড়াবেন এবং তাদের থেকে এই TET থেকে তাদের মুক্তি দিবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।